আমি এখন আছি কালিয়াকৈর নিউ মার্কেটে। আমাদের এই কালিয়াকৈর নিউ মার্কেটটা এখনো কমপ্লিট হয়নি, নতুন। এতে কয়েকটা দোকান ওপেনিং হয়েছে, তো আমরা আজকে আসছি এই সবগুলো দোকান এবং পুরা মার্কেট আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা ভিতরের সাইড আর এটা বাইরের সাইড, এরকম মাশাআল্লাহ। আপনারা আসবেন, ঘুরতে আসবেন, দেখতে আসবেন। তো আমি এখন সব দোকানে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। চলেন আমরা ভিতরে ঢুকি। তো প্রথম ডোর, কয়েকটা দোকান ওপেনিং হয়েছে, সবগুলো এখনো হয়নি। ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনাদের সব দোকানগুলো ওপেনিং হয়ে যাবে, আপনারা আসবেন। এখানে পাশে লিফট আছে, চারতলা পর্যন্ত বিল্ডিং। কয়েকটা দোকান একদম ওপেনিং হয়েছে। আপনারা যদি কেউ এইখানে দোকান ভাড়া নিতে চান তাহলে অবশ্যই নিয়ে ফেলবেন, অতি শীঘ্রই সবগুলো ভাড়া দেওয়া হয়ে যাবে। এখন অল্প অল্প সব দোকানই হয়েছে ওপেনিং। তো এই পাশে জামা কাপড়ের দোকান, সব ধরনের দোকানই আপনারা কমার বেশি ওপেনিং হয়ে গেছে। আর অন্যান্য উপরে যাই হোক, আমরা এটার ভিতরে ঢুকি, দেখুন এদিকে বের হবে লিটারিং প্রচুর। আপনারা এইটার ভিতরেই সবকিছু পেয়ে যাবেন। আপনারা আসবেন এখানে শপিং করতে। এই যে অনেক অফারে চলতেছে, আপনারা অতি তাড়াতাড়ি আসবেন, অফারগুলো শেষ হয়ে যাবে। সব ধরনেরই পাবেন, সব প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
একের ভিতরে সব, যেটা ভালো লাগছে সেটা আপনি ঘুরে ঘুরে নিতে পারবেন। মাশাআল্লাহ সব কিছুই আছে অনেক, আপনারা চাইলে আসতে পারেন কালিয়াকৈর নিউ মার্কেট।
নোংরা নোংরা যেগুলো আছে ওগুলো পরিষ্কার করে দিয়ে।
হুম। আমি এখান থেকে নিয়ে নিব একটা চটপটি মশলা, বাই ওয়ান গেট। হুম শুধু একটা কিলো। হুম একটু আমি এখানে নিব। হ্যাঁ, শুধু মজা দেয়। আমার এই আচার অনেক পছন্দ। সো ঠিক আছে না? হুম, এখানে দিই। আমার ব্যাগটা কোথায়? মার কাছে? মাই কই?
তোমার কাছে না দিলাম।
হ্যাঁ, মার ব্যাগ, আমার ব্যাগটা নিয়ে এলাম।
ভিডিও করছেন?
জি হ্যাঁ,
ভিডিও করছেন নাকি? আমার আমার ফেসটা আছে।
আচ্ছা করেন।
উপরের ম্যাক্সিমাম গুলো একটু পচা, উপরে ম্যাক্সিমাম গুলো পচা।
হ্যাঁ, ভালো জিনিস ওই সাইড থেকে দেন, বাসাইতে দিয়ে জল বসাই দাও।
গত মাসে বাজার করছি পাঁচ ছয় হাজার টাকা, আর এই মাসে পাইলাম না, কিছু পাইলাম।
ভোট দিয়ে দেন না কবে? আপনি কি আবার আসবেন? আবার আসবেন কবে?
সাব্বির, এটা হাতে নাও ভাই,
হ্যাঁ, আপনি
এটা তোমার জন্য।
দিয়ে দেন।